তো দুপুরবেলা অনেকদিন পর ভালো মতো একটু রোদ উঠেছে। দেখুন কি সুন্দর রোদ, একেবারে নীল ছোঁয়া সাদা মেঘ যাকে বলে সেই অবস্থা। এই হচ্ছে সেই নীল ছোঁয়া সাদা মেঘ। চলে উঠলো চুলা। আর রান্না শেষ, রাইসটা নিয়ে ফেললাম বোলের মধ্যে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার টেক্সচার আসছে, কালার অ্যান্ড টেক্সচার আসছে। ভেতরে দেখা যাচ্ছে Korean fried chicken. ওকে, ফার্স্টে কোনটা ট্রাই করবো বুঝতেছি না, ফ্রাইড চিকেন নাকি ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দুপুরবেলা অনেকদিন পর ভালো মতো একটু রোদ উঠেছে, তাই চলে আসলাম আপনাদের সামনে। এই রোদ এইভাবে দেখানো যাবে না, আমার দিকে ক্যামেরা দিয়ে এই রোদ দেখানো যাবে না, আপনাদেরকে রোদ দেখুন কি সুন্দর রোদ, একেবারে নীল ছোঁয়া সাদা মেঘ যাকে বলে সেই অবস্থা। এই হচ্ছে সেই নীল ছোঁয়া সাদা মেঘ। হ্যাঁ, এরকম একটা গানও আছে কিন্তু খুব সুন্দর, অনেক আগে রেনেসার গান, অসাধারণ ছিল গানটা, বেশ ভালো লাগতো আমার কাছে। সেই নীল ছোঁয়া সাদা মেঘ দেখতে পাচ্ছি, আর দেখছেন অসাধারণ একটা দুপুর। আসলে এটা পড়ন্ত দুপুর, এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে। আর আমার লাঞ্চ করা হয় নাই। এই কবুতরগুলো কিন্তু লাইন ধরে বসে আছে। আর ওপরে এটাকে কি বলে আমি জানি না, আমাকে এই জন্য একজন বলেছিল যে এটাকে বাম বলে, বাম, যেটার উপর কবুতর বসে আছে। তো আমি আসলে বুঝতে পারি না বাম কথাটার মানে কি দাঁড়াচ্ছে এখানে, মানে বাংলায় বা ইংরেজিতে বা কোন ভাষায় এটা কি হিসাবে এটার নাম বাম, সেটা আমি বুঝতে পারছি না। আপনারা যদি কেউ জানেন এটাকে বাম কেন বলে আমাকে একটু জানাবেন। আমার কাছে মোর লাইক একটা টাওয়ার মনে হয় এটাকে, যে টাওয়ার টাইপের জিনিস, সেরকম নাম হওয়া উচিত ছিল। এই মেঘখণ্ডটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। তো চলুন দেখে আসি লাঞ্চের জন্য কি। আর লাঞ্চের জন্য যেটা হচ্ছে সেটা সিলেক্ট করেছি যে ফ্রাইড রাইস খাবো। ফ্রাইড রাইস এটা আমি বাসায় খুব পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। অ্যাকচুয়ালি বাইরে যে বিভিন্ন দোকানে ফ্রাইড রাইস দেখেছি রেস্টুরেন্টে, সেগুলো কিন্তু ভালো লাগে আমার কাছে, বাট এখন সেখানকার ফ্রাইড রাইস গুলো এক্স্যাক্টলি সেই পুরোনো আমলের বাংলাদেশি ফ্রাইড রাইসের মতো হয় না, খুব কমই হয়। সেই হিসাবে আমার বাসায় কিন্তু অনেক ভালো হয় আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবং এটা অনেকেই বলেছেন, যেমন সিফাত, ওর খুব প্রিয় আমার বাসার ফ্রাইড রাইস। তো এখন এটা তৈরি করব। হ্যাঁ, সবকিছু এখানে প্রিপেয়ার্ড আছে। দেখছি ডিম এখানে কি চিংড়ি মাছ, এটা shrimp fried rice তৈরি করব, পেঁয়াজ। আর এই যে ভাতটা তৈরি করে রাখা দেখতে পাচ্ছেন, ফ্রাইড রাইসের জন্য ভাত তৈরি করে রাখতে হয়। তো এটা চাষি পোলাওর চালের রাইস। চাষি কেন বললাম পোলাও চালে, ব্র্যান্ড বলাটা খুব জরুরি, কারণ ইদানিং আমাদের দেশের কিছু মানে কি বলবো, যারা বিক্রি করেন, যারা এই ব্যবসায়ী, যারা চাল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস বিক্রি করেন, তারা অনেকেই খুব খারাপ ম্যাটেরিয়াল দিয়ে দেন। অনেক ব্র্যান্ডের চাল আছে আঠা আঠা হয়ে যায়, অনেক ব্র্যান্ডের চাল আছে ভর্তা হয়ে যায়। আবার যেগুলো খোলা চাল বিক্রি হয়, পোলাও চাল বলে বিক্রি করেন তারা, দাম খুব বেশি ডিফারেন্স না, 20-30 টাকা কম পড়ে, বাট সেটা কিন্তু অ্যাকচুয়ালি পোলাও চালই না, আতপ চালের মতো, কোনো ঘ্রাণ থাকবে না কিছু। তো সেই ব্র্যান্ডের মধ্যে থেকেই চাষি যে চালটা, এটা ওই ব্র্যান্ডকে আমি অ্যাডভার্টাইজ করার জন্য বলছি না, বা তারা ভালো দিয়েছে, চালটা ভালো দেয় পোলাও চাল। যাক, সেই পোলাও চালের ভাত এটা। আর আমি আজকে রান্না করবো দস্তার কড়াইতে। এটা অ্যাকচুয়ালি এটা স্টেনলেস স্টিলের যদি এরকম বড় কড়াই থাকতো আমার, সেটা ভালো হতো, বাট এছাড়া দস্তার কড়াইতে কিন্তু ভালো হয়। ননস্টিক ফ্রাই প্যান বা ইসে কিন্তু ননস্টিকের যেটাতে বা মার্বেল কোটিং থাক যাই থাকুক, ফ্রাইড রাইস এত ভালো লাগে না খেতে। এটা স্টেনলেস স্টিলের কড়াই বা এই যে দস্তার কড়াই আমরা যে ইউজ করি, এটাতেই ভালো হবে। তো let's see, দেখে আমি আসলে সব রেডি করে দেওয়া, আমি জাস্ট নাড়াচাড়া করবো, এটাই লাস্ট দিনের খিচুড়ি রান্নার মতো। চলো যাই, চলে উঠলো চুলা, আর কড়াইয়ের পানিটা শুকিয়ে ফেলবো। আচ্ছা, ঘি দিয়ে দিলাম, এটার মধ্যে দেওয়া হয়েছে ঘি, আড়ং ঘি। হ্যাঁ, এটা ঘি দিয়ে রান্না করতে হবে, তাহলে ফ্লেভারটা আসবে। আর আচ্ছা, প্রথমে একটু লবণ আর সয়া সস দিয়ে এই চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার কারণ হচ্ছে, চিংড়ি মাছ কিন্তু আপনারা জানেন, চিংড়ি মাছে কিন্তু একটা স্মেল থাকে। এটা কিন্তু আপনি ফ্লেভার বলতে পারেন, কিন্তু এই ফ্লেভারটা কিন্তু একটা স্মেলি ফ্লেভার হয়ে যায়। আর সেই স্মেলটাই আমি চাচ্ছি না। আমি আজকাল অনেক রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্টে খেতে গিয়ে দেখেছি যে যখন চিংড়ি মাছের যে আইটেমটা তারা দিল, সেখানে ফ্লেভারের থেকে একটা গন্ধ বেশি হয়ে গেল, মানে একটা গন্ধ, সর্ট অফ লাইক আষ্টে গন্ধ টাইপের। সেটা আমি চাচ্ছি না, আমি সেটা লাইক করি না। তো জাস্ট চিংড়ির একটা ফ্লেভার থাকুক, সেটা that's a different story. যাই হোক, ঘিতে ভাজা হচ্ছে, এটা একটু ভাজি ভাজি হলে এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নেব, কারণ তখন এই গন্ধটা চলে যাবে। আর এই কড়াইয়ের যে অবস্থা দেখছেন, এটা রান্না করতে করতে এই অবস্থা হয়েছে কড়াই, মানে একটা কড়াইয়ের আত্মকথা দেখা যায় আর কি। সে লিখবে যে কিভাবে সে চুলার উপর জ্বলেছে শুধু খাবারকে তৈরি করার জন্য। এই হচ্ছে অবস্থা। <laughs> তো চিংড়ি মাছ ভাজি হোক, এর মাঝে দেখা যাক। কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর এই একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, অসাধারণ ঘ্রাণ। এখন এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ আর মরিচ। রাইট, মরিচটাকে ফেড়ে রাখা হয়েছে মাঝখান দিয়ে, এটাকে ফেড়ে রাখা বলে, ফেড়ে রাখা কাঁচা মরিচ। মরিচ কিন্তু এক একটা কাটিং এ এটার ভেতরের যে ঝাল সেটা এক একটা রূপ ধারণ করে আর কি, মানে এক একটা টেস্ট ধারণ করে। এক এক কাটিং এ এক এক রকম টেস্ট হয়, ফেড়ে রাখা জিনিসের টেস্ট একরকম। তো একটু মনে হয় কি চুলা বাড়াতে হবে মনে হয়, হ্যাঁ চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজটাকে লাল লাল করতে হবে। দেওয়ার পর পর যে চেহারাটা আসে সেটা দেখেন কেমন। এই হচ্ছে দেওয়ার পর পর যে চেহারাটা আসছে। এরপর দেখাচ্ছি এর পরের অবস্থা। আর সাধারণত চাইনিজ রেস্টুরেন্টে যেটা হয় বিদেশে, তারা কড়াইটাকে ফ্লিপ করতে থাকে। তো সেটা সম্ভব যদি একটা স্টিলের আপনার কড়াই হয় হ্যান্ডেল সহ, আপনি কিন্তু একটু ঘুরিয়ে চাইলেই পারবেন সেটা করতে, একটু প্র্যাকটিস করলে হয়। আমি নিজেই পারি, তবে এটা স্টিলের কড়াই না, এটা দস্তার কড়াই। সমস্যা একটু কমাতে হবে চুলাটা। এই যে পেঁয়াজ কিন্তু আস্তে আস্তে লাল হচ্ছে পেঁয়াজ। এটা কিন্তু পেঁয়াজ একদম ভেজে ফেলা যাবে না, হ্যাঁ পেঁয়াজটাকে আবার একদম কাঁচাও রাখা যাবে না, একটা মিড লেভেলে রাখতে হবে, যাতে পেঁয়াজের একটা স্বতন্ত্র টেস্ট যাতে পাওয়া যায়। এই জন্য পেঁয়াজটাকে এমন ভাবে রাখতে হবে যে পেঁয়াজটা একেবারে বেশি ভাজি না, আবার একেবারে কাঁচাও না। আচ্ছা, এটা কিন্তু এখন হয়ে আসছে। এই হচ্ছে চেহারা দাঁড়াবে পেঁয়াজের। হ্যাঁ, এখন এখানে দেব হচ্ছে ক্যারেটস অ্যান্ড স্প্রিং অনিয়ন, মানে গাজর আর পেঁয়াজের কালি, এই দুইটা দিয়ে দিব। হ্যাঁ, দান গাজর আর পেঁয়াজের কালি দিই। আচ্ছা, এখানে এখন দেওয়া হয়েছে গাজর আর পেঁয়াজের কালি। আসলে এক হাতে ধরে এক হাতে নাড়া লাগছে, এর জন্য মাঝে মাঝে ইমেজ একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, ক্যামেরা ফ্রেমিংটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে।
এটা একটু সিদ্ধ হবে, এটা কিন্তু সিদ্ধ হতে হবে একটু। এই তেলের তার নিচ থেকে ছেড়ে দেওয়া পানিতে এটা সিদ্ধ হবে কিছুটা, এটা একটু সিদ্ধ হোক। আচ্ছা, এটা ই হয়ে গেছে, এখন এটার মধ্যে রাইস গুলো দিয়ে দিচ্ছি। তো রাইস দেওয়ার পর এটাকে নেড়ে এই পেঁয়াজ, ক্যারেটস আর এই যে পেঁয়াজের কালি সেগুলোর সাথে মিশিয়ে ফেলতে হবে। এখানে কিন্তু আরেকটা জিনিস দেওয়া হচ্ছে টেস্টিং সল্ট, সেটা আপনাদের দেখানো হয়নি, টেস্ট মেকার আর কি যেটাকে বলে, সেটাও দেওয়া হয়েছে। আর এখন এটাকে মেশায় ফেলতে হবে এটার সাথে, নেড়ে নেড়ে মেশাতে হবে। কড়াই খুব বেশি বড় না, সুতরাং আমাদেরকে একটু কেয়ারফুলি করতে হবে। আর এখন এটার সাথে আরো জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কেচাপ। কেচাপ দেবো এটাতে। এখানে একটা সমস্যা হচ্ছে, আমাকে স্ক্রিন দেখে দেখে করতে হচ্ছে সব। সামান্য একটু কেচাপ এখানে দেওয়া হয়েছে। আর যে কেচাপটা ইউজ করছি সেটা হচ্ছে রুচি ব্র্যান্ডের কেচাপ। রুচির কেচাপ কিন্তু বেশ ভালো, কারণ স্কোয়ারের জিনিস, অ্যান্ড টেস্টটা কিন্তু মজা। স্কোয়ারের আসলে হট টমেটো সস, এটা কেচাপ না, hot tomato sauce. Ruchi hot tomato সসটা এখানে দিয়েছি। এই কড়াই ছোট হতে মাঝে মাঝে রাইস বেরিয়ে আসছে কড়াই থেকে। আর এটা মিলে যাওয়ার পরে এটার কালারটাও আরেক রকম করতে হবে। রাইসের চেহারাটা অনেকটা এরকম আসবে, দেখেন। হ্যাঁ, মানে দেখেছেন, সবগুলো এই কালার হয়ে যেতে হবে। এটা দেওয়া হচ্ছে সয়া সস, আর সয়া সস আরেকটু দেওয়া হলো, কারণ সয়া সস ওই সময় দেওয়া হয়েছিল, বাট এখানে আরেকটু সয়া সস দেওয়া লাগলো। সয়া সস দেওয়াতে সেই চাইনিজ টেস্টটা আপনি পাবেন সয়া সস থেকে আর কি। আর এই যে পাশে সাদা ভাত যেগুলো আছে সেগুলোকেও কিন্তু সুন্দর করে মিলিয়ে ফেলতে হবে। মোট কথা সব চালেরই একই রকম কালার হতে হবে, মানে ওয়েল মিক্সড হতে হবে সবকিছু। সেটাই করছি, সব মিলিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু ডিম দিব। 4টা ডিম ভেজে রাখছি আলাদা, সেটা মিলাবো এটাতে। হচ্ছে ডিমগুলোকে ভেজে মানে একদম ছোট ছোট করে রাখা হয়েছে, মিন্স করে। এটা এখন ফ্রাইড রাইসে দিয়ে মিলিয়ে দেবো। এটা আগে ভেজে রাখার কারণ হচ্ছে তাহলে ফ্রাইড রাইসে আপনি আঠা আঠা হবে না, আর একটা গন্ধ হবে না। অনেক সময় দেখবেন যে একটা ডিমের গন্ধ থাকে ফ্রাইড রাইসে, সেটা হবে না। আর ডিমটাকে এইভাবে এটার সাথে মিশিয়ে ফেলতে হবে। এটা দিয়ে দেওয়া হয়েছে, এটা দিয়ে দিয়েছি। এখন এটাকে মেশাচ্ছি।
এই ডিমটাকে বিভিন্ন অংশে, মানে আপনার এই ফ্রাইড রাইসের বিভিন্ন অংশে যাতে ডিম ছড়িয়ে যায় সেই ব্যবস্থা করতে হবে। অনেকে আছেন ফ্রাইড রাইস রান্নার সময় ডিমটাকে আগে দিয়ে দেন তারা, মানে ভাতের উপরে দেন অনেকে। তো সেটাতে যেটা হয়, মানে আমার কাছে যেটা মনে হয়, যার যার Cooking প্রসেস আলাদা, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ডিমটা ভাতের মাঝে দিয়ে আঠা আঠা একটা ভাব চলে আসে, আর সেটা যেটার জন্য যেটা হয় সেটা হচ্ছে একটা গন্ধ হয়ে যায়, মানে একটা ডিম ডিম গন্ধ থাকে। মানে অনেকের কাছে সেটা একটু আনইজি লাগে, আমার কাছে আনইজি লাগে, আমি ঠিক সেভাবে খেতে পারি না। আবার আমি চাইনিজদের রেস্টুরেন্টে দেখেছি, একদম অরিজিনাল চাইনিজ রেস্টুরেন্ট যেগুলো, যারা বিদেশে, তারা কিন্তু অনেকে ডিমটাকে ভেজে তার মধ্যে রাইসও দেন, এটাও দেখেছি আমি। So everybody has got their own process of cooking. এটা হচ্ছে আমার প্রসেস, এইভাবে আমার বা আমাদের প্রসেস বাসায়। আমার প্রসেস তো না, আসলে বাসায় শেখা। আর আমার Cooking বলতে হচ্ছে নাড়াচাড়া, আপনাদের জন্য দেখাচ্ছি, এটাই হচ্ছে আমার Cooking, নাড়াচাড়াটা। আর সবকিছুর অ্যারেঞ্জমেন্ট কিন্তু বাসায় করা, সব ওয়াইফের করা। আর এই যে গরমে যে কিচেনে কি কষ্ট হয় এটা আসলে বোঝার মতো না। আমি বুঝতে পারছি, এই যে আপনাদের সাথে খিচুড়ি রান্না করলাম, আজকে ফ্রাইড রাইস রান্না করছি, আর আমি বুঝতে পারছি কিচেনে গরমে কি অবস্থা হয়, ভয়ঙ্কর একটা অবস্থা, কিন্তু ঘেমে একেবারে নিয়ে গেছে। তো বাসার মা বোনরা যারা রান্না করেন বা স্ত্রীরা যারা রান্না করেন, তারা বা অনেক কষ্ট করেন, বোঝা যাচ্ছে। এই তো মিলে গেছে প্রায়। এখন এইভাবে রেখে দিব, একদম কিন্তু খুব কম হিটে আছে, একদমই লো হিটে আছে চুলা। এইভাবে এখন থাক, আর যত ভাজতে পারবেন তত ভালো হবে। আর একটু ভাজা যায়, আর একটু ভাজবো এটাকে একটু একটু হিট দিয়ে।
আচ্ছা, এটাতে
শেষে একটু লবণ ছিটিয়ে দিলাম, কারণ লবণ দেওয়া হয়েছিল সেই যে আমরা যখন চিংড়ি ভেজেছি পেঁয়াজ মরিচ তখন দেওয়া হয়েছে, তো এরপর কিন্তু লবণ দেওয়া হয় নাই। সো রাইসটাতে লবণ একটু কমই হবে এখন। তো আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন না, আপনাদের পছন্দ যতটুকু খেতে ট্রাই করবেন, একটুখানি চামচে নিয়ে দুই একটা চাল দেখবেন কি অবস্থা, আর সেটা দিয়ে দিবেন। এটা মেশাতে হবে আবার সেই যে চালের সাথে এভাবে। এই মূল জিনিসটাই কিন্তু এই নাড়াচাড়াটা অনেক কঠিন ফ্রাইড রাইসের ব্যাপারে। বড় ওই পাত্র হলো যেটা হতো কড়াই, স্টিলের কড়াই হ্যান্ডেল সহ, তো সেটাকে জাস্ট ঝাঁকাতাম, কিন্তু আনফরচুনেটলি আমার সেই কড়াই নাই। তো সেটা, আর এটা নন স্টিকে রান্না করা এত ভালো হয় না, এটা আমি এর আগে ট্রাই করে দেখেছি, ডাজন্ট টেস্ট গুড, এরকম টেস্ট হয় না, কি জানি একটা হয়ে যায়। আসলে পাত্র একটা বড় ফ্যাক্টর কিন্তু, হ্যাঁ, কেমন জানি একটা কি হয়ে যায়, মানে দেখা যাচ্ছে খাবারটা তৈরি হয়েছে বাট টেস্টটা জাস্ট লাইক যে অন্য সময় এই যে এরকম কড়াইতে রান্না করে যেরকম হয় সেরকম হয় না। তো আপনাদের একটু চেহারা দেখাই, হ্যাঁ, এটার চেহারাটা কেমন আসছে রান্নার পরে, এটা কি উঠতেছে, এই দেখেন, এই হচ্ছে এটার চেহারা এরকম চলে আসবে। এটা কিন্তু হয়ে গেছে, এরকম আসছে। তো এরকমই লাগবে দেখতে আর কি। লাস্টে চামচ থেকে দেখালাম, আর টেস্টও ভালো হবে ইনশাল্লাহ। দেখি কি অবস্থা। রান্না শেষে দৌড়ে চলে এলাম ফ্যানের নিচে। অনেক গরম লাগছে, বলার মতো না, আসলে টিকতে পারছি না, এরকম একটা অবস্থা। মানে চশমার ফ্রেমে, তারপর চশমার গ্লাসে ঘাম লেগে গেছে। যাই হোক, একটু ঠান্ডা হয়ে দেখি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর আবার আসছি।
অসাধারণ
একটা দৃশ্য বাইরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। এই পাশে মেঘটা ওখানের মতো না, তবে এই সাইডে দেখেন অনেক সুন্দর মেঘ আছে, বেশ লাগছে।
আর রান্না শেষ।
রাইসটা নিয়ে ফেললাম বোলের মধ্যে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার টেক্সচার আসছে, কালার অ্যান্ড টেক্সচার আসছে, বেশ লাগছে কিন্তু দেখেন। তো সেটা মানে আসলে খাবার জিনিসটা হচ্ছে, খাবারের যেমন স্বাদ একটা বড় ব্যাপার, সেরকম আরেকটা বড় ব্যাপার হচ্ছে ঘ্রাণ, আর তার সাথে হচ্ছে খাবারের যে মানে যেই আউটলুক বা খাবারের যে অ্যাপিয়ারেন্স, সেটা কিন্তু একটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। মানে দেখলেই খেতে ইচ্ছা করবে, এটা কিন্তু একটা খুব বড় জিনিস। তো আমার কাছে ইচ্ছে করছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে এই ফ্রাইড রাইসের চেহারাটা। আসলে ব্লগে তো আপনাদেরকে টেস্ট করতে দেওয়া সম্ভব না, তবে হয়তো কোনো এক সময় কাউকে ইনভাইট করে হয়তো একদিন করে ফেলবো রান্না, সেই দিন একজন গেস্ট থাকবে, তার সাথে রান্না করে খাওয়া হবে, সে জানাবে। তো এরকম দেখা যাক কি করা যায়, ইচ্ছে আছে এরকম। তো এই হচ্ছে রান্না, আর খাওয়ার সময় জানাবো কেমন লাগছে।
আমি ফ্রেশ হয়ে চলে আসছি।
আর ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য আরেকটা জিনিস অর্ডার দিলাম, সেটা হচ্ছে চিকেন। এটা Korean Fried Chicken. এটা কিন্তু আমি সেদিনকে দেখেছি ফ্রাই বাকেটের মেনুতে, অ্যান্ড চিন্তা করলাম যে এটা কেমন হবে দেখি। তো সেই Korean Fried Chicken চলে আসছে। এটা টেস্ট কেমন হবে আমি জানি না, তো চলুন দেখি কোরিয়ান ফ্রাইড চিকেন।
আর এই হচ্ছে
সেই Korean Fried Chicken ফ্রাই বাকেটের স্মেল কিন্তু খুব সুন্দর আসতেছে ভেতর থেকে, বলার মতো না, আসলে ক্ষুধার্ত বলেও হতে পারে। আর ভেতরে হচ্ছে সেই কেচাপের প্যাকেট প্রাণের দেখিয়েছি, আর তাদের সেই ন্যাপকিনস অ্যাকচুয়ালি, আর তার ভেতর হচ্ছে সেই কোরিয়ান ফ্রাইড চিকেনের প্যাকেট। তো let's see, খুলে ফেলি।
ভেতরে দেখা যাচ্ছে Korean Fried Chicken. Well, ওরা করতেছে কোরিয়ান ফ্রাইড চিকেনের টেস্ট কোরিয়ান রেস্টুরেন্টে যেরকম হয় ওদেরটা সেরকম কিনা আমি জানি না। স্মেল কিন্তু অসাধারণ আসতেছে। I mean like very very aggressive smell. I mean aggressive বলতে ইন এ পজিটিভ সেন্স আমি বললাম, মানে আপনাকে মানে ক্ষুধার্ত করে তুলবে সেরকম সুন্দর ঘ্রাণ আসছে। অ্যান্ড দেখি ফ্রাইড রাইসের সাথে এটা খাবো। এই চিকেন এখন নিয়ে নিব ফ্রাইড রাইসের সাথে। ফোর্ক দিয়ে নেওয়া যাবে কিনা I don't know, but yeah, it's done. আরেকটা নেই। ওকে, ফার্স্টে কোনটা ট্রাই করবো বুঝতেছি না, ফ্রাইড চিকেন নাকি fried rice? Okay, let's see. Okay, তাহলে এখন দেখছি যেহেতু ফ্রাইড রাইসটা বাসায় রান্না করা নিজেদের, সেটাই আগে ট্রাই করবো আর সেটারই আগে একটা রিভিউ দিব, দেখি কি অবস্থা ফ্রাইড রাইসের টেস্ট কেমন হয়েছে। সো আমি চামচ দিয়েই দেখতেছি, বিসমিল্লাহ। খুবই মজা, মানে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফ্রাইড রাইস কিন্তু ভেরি ডেলিশিয়াস হয়েছে, বলার মতো না। মানে রান্নার পুরো প্রসেসটা আপনারা দেখছেন। অ্যান্ড আমি বলবো যে আসলেই যদি আরো দু একটা ছোট জিনিস দিতে পারতাম, যেমন শীতকাল হলে দু একটা মটরশুঁটি দেওয়া যায়, এরকম কিছু দিলে কিন্তু রাইসের টেস্ট আরো অনেক সুন্দর হতো ভেজিটেবলের জন্য। আবার অনেক সময় অনেকে বিফ খায়, হালকা বিফ দিতে পারতাম, কিন্তু বিফ বাসা আছে রান্না করা, আর যেই বিফ ফ্রিজে আছে ওইটা বের করে প্রসেস করতে অনেক সময় লাগে। তো এনিওয়েজ, অসাম টেস্ট হয়েছে, খুবই মজা, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। আমি চিকেনটা দেখি, এই কোরিয়ান চিকেন, এটাকে আসলেই এই রেস্টুরেন্টে, কোরিয়ান রেস্টুরেন্টে যেটা পাওয়া যায় সেটার মতো কিনা দেখি। বিসমিল্লাহ। So it's just like chicken that you eat in the Korean restaurant, just like that. ওরকমই বানাইছে। And fry ব্যাগের তো নর্মাল ফ্রাইড চিকেনের দোকান, but they are doing it. এই জন্য আমি দেখলাম তাদের মেনুর মধ্যে তন্দুরি চিকেনও আছে। সো এটা কিন্তু taste like the Korean chicken, just like Korean chicken, মানে যেটা আসলে আমরা বাংলাদেশে কোরিয়ান রেস্টুরেন্টে পাই সেরকমই টেস্ট, খুবই মজা। সো জোস একটা ব্যাপার। আর চিকেনটার ভেতরের টেক্সচার দেখতেছেন, জাস্ট লাইক that, মানে ওরকম স্পাইসেস, সয়া সস এগুলো দিয়ে যারা করে ওরকমই আর কি, ঠিক আছে? আমি সস নিব না। সো এখন খেয়ে নেই, খাওয়ার পরে কথা হবে। আল্লাহ হাফেজ। আর খাওয়ার পর এখন একটু রিল্যাক্স হয়ে বসতে পারলাম। এর মাঝে আসলে এই সেই কখন থেকে শুরু করেছিলাম প্রসেস দেখেছেন, সেই ফ্রাইড রাইস রান্না করা, এর মাঝে সেটা রেখে নিজের অন্যান্য কাজ, অনেক কাজ থাকে মানুষের, সেগুলো করে আসা, ফ্রেশ হওয়া, তারপর এই যে খাওয়া দাওয়া করলাম, এখন একটু বসেছি একটু ঠান্ডা হওয়ার জন্য একটু বসি। এরপরে যদি আসলে সিফাতরা আসে তখন আবার ওদের সাথে দেখা হবে আর কি আমার। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দেবো। আল্লাহ হাফেজ।